থ্রি পিস কিনবেন, ব্যবসা করবেন, অল্প পুঁজিতেও কিন্তু ব্যবসা করা যায় আপনার।
অনেক চমৎকার এই বুটিক্সের নাম হচ্ছে নাবিল বুটিক্স। এই পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল লোন।
যে আমার দোকানে আসেন, আইসা কাপড় দেখেন, যাচাই করে তারপরে নেন। বানানোর পরে কোনো সমস্যা হলে ফেরত দিতে পারবে। 3.5 গজের জামাটাই আপনার, 2.5 গজ, গজ আছে, ফিতে আছে, কাস্টমার চাইলে মাইপা মাইপা আমার দোকান থেকে কাপড় নিতে পারবো আপনার, ঠিক আছে?
সালোয়ার কাপড় 2.5 গজ। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ সাব্বির ভাই আমি অনেক ভালো আছি। আপনার দোকানে তো প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস পাওয়া যায়।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আপনার।
হুম,
আজকে যেই সব মালগুলো দেখাবো, অল্প কিছু মাল দেখাবো, আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
আজকে বেশি দেখাবো না, হয়তো 10টা 12টা কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালেকশন হবে নতুন কালেকশন।
নতুন কালেকশন।
হ্যাঁ, আর প্রত্যেকটা মালেই কিন্তু ছাড় আছে এখন বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা,
আর যেই থ্রি পিসগুলো দেখাবো এগুলো কিন্তু 12 মাস চলে আপনার, 12 মাস চলার মতো মাল, ঠিক আছে?
আচ্ছা,
প্রথমে একটা দেখাবো আপনার জয়পুরি, আপনার জয়পুরি।
জয়পুরি
এই যে দেখেন একবার বিগ ফ্রি সাইজের আপনার, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক সবাই করতে পারবো আপনার।
সবার জন্য এই জয়পুরি থ্রি পিস।
কালারটা দেখছেন ভাই, একবার নতুন একটা কালার আপনার।
নতুন কালার।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে প্রিন্টের ভিতরে আপনার, এই যে ওড়নাটা। এগুলো কিন্তু মনে করেন যে সেল করার মতো মাল, একদম নতুন ডিজাইন আপনার। বনলতায় আসলে কিছু নতুন কিছু পাবে, কিছু আনকমন নিতে পারবে আপনার, যেগুলো বাজারে পাবেন আপনার, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
এটা হচ্ছে জয়পুরীর ভিতরে আপনার। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 250 টাকা আপনার, 250 টাকা।
250 টাকা।
এরপরে দেখাবো একটা বাটিক থ্রি পিস আপনার, বাটিক, এই যে আপনার ফ্রি সাইজের একটা বাটিক আপনার।
বাটিক অনেক সুন্দর ফ্রি সাইজের একটা বাটিকের কালেকশন দেখাচ্ছি। বাটিকটা আসলে অনেক সুন্দর।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের,
তো গরমের মধ্যে যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য।
হাতার কাপড়টা হবে এক্সট্রা আলাদাভাবে হবে। বাটিক তো জানেনই সব 4 পিস আপনার।
আসলে জামার কাপড়টা এত বড়, তারপরেও কিন্তু একটা এক্সট্রা হাতা দেওয়া আছে এটার মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, 2000 টাকাতে থ্রি পিস কিনলে এমন বড় ওড়না পাবে না ভাই।
হ্যাঁ এটা ঠিক, বিশাল বড় ওড়না।
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 250 টাকা। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন রেট, ঠিক আছে?
হুম
যদি আরো কেউ দামি বাটিকও নিতে চায়, আমাদের এখানে কিন্তু অনেক বাটিক আছে আপনার, কাস্টমার চাইলে দেখে বাটিক নিতে পারবো আপনার, ঠিক আছে?
হুম
আর অনেক মাল আছে একদম নিত্য নতুন ডিজাইনের আপনার। এরপরে দেখাবো একটা আপনার তাঁত আড়ং।
আড়ংয়ের তাঁত,
হ্যাঁ, এই যে দেখেন,
এটা হচ্ছে আড়ংয়ের তাঁতের থ্রি পিস। আপনারা যেটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের, এটাকে আমরা মণিপুরি তাঁতের থ্রি পিস বলি, তবে এটার কাজ হবে সুতার কাজ।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে
এটার মধ্যে দুই ধরনের সুতা দিয়ে কাজ করা হয়েছে, যে দুই ধরনের সুতার কাজ এটার মধ্যে পাবেন। এটার মধ্যে কোনো প্রিন্ট হয় না।
এই যে ওড়নাটা দেখেন,
এটা জামাও না সালোয়ার সম্পূর্ণ সুতার কাজের।
আর এটা হচ্ছে ওড়নাটা।
একদম বিগ সাইজের ওড়না আপনার। আমি কাস্টমারদের উদ্দেশ্য বলবো যে আপনি থ্রি পিস কিনবেন, ব্যবসা করবেন, অল্প পুঁজিতেও কিন্তু ব্যবসা করা যায় আপনার। 5,000 10,000 টাকা হলে ব্যবসা করতে পারবেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে আপনার কিছু লোকাল মাল নিলে চলবে না, কিছু আনকমন কিছু নিতে হবে, তাহলে ব্যবসা করতে পারবেন আপনি। একদম লো প্রাইসেতে একদম মিডিয়াম প্রাইস হলে মিলিয়ে দেওয়া যাবে। 8-10 হাজার টাকার মাল হলে মিলিয়ে নিতে পারবো আপনার, ঠিক আছে?
বাহ।
আর কুরিয়ারও নিতে পারবে, তবে এই তারটার সর্বনিম্ন 12 পিস নিতে পারবে আপনার।
হ্যাঁ, মিনিমাম কয় পিস নিতে হবে? হোম ডেলিভারি, কুরিয়ার সবই হয়।
জি, সব হয় আমাদের।
অ্যাডভান্স দিতে হয় কত?
অ্যাডভান্স 1020 টাকা আপনার।
আচ্ছা, এটা সালোয়ারের কাপড়
এটা সেলোয়ারের কাপড় 2.5 গজ করে কাপড় হবে, তবে এটা রেটটা হচ্ছে মাত্র 310 টাকা আপনার, 310 টাকা আপনার।
310। মণিপুরি তাঁতের থ্রি পিস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 310 টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে ভিউয়ার্স। আবার বলি, আমরা সব কালার ডিজাইন দেখাই না, দেখতে হলে ভাইয়াদের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে আরেকটা মাল নাবিল বুটিক্স আপনার,
অনেক চমৎকার এই বুটিক্সের নাম হচ্ছে নাবিল বুটিক্স। এই বুটিক্সটাও কিন্তু অনেক সুন্দর। এই যে গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ। এটা তো সুতি থ্রি পিস।
একদম পিওর সুতি আপনার, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সালোয়ারটা হবে এক কালারের, হাতার কাপড় এক্সট্রা, এই যে ওড়নাটা
আর এটা হবে ওনাটা,
একদম ফ্রি সাইজের আপনার।
অনেক সুন্দর, দুই পাশে টার্সাল করা চমৎকার একটা ওড়না। এটা নাবিল বুটিক্স ভিউয়ার্স, এটা কিন্তু 12 মাস চলে এবং কি ভাইরাল একটা থ্রি পিস, সুতির মধ্যে অনেক চমৎকার থ্রি পিস, তাই নাকি?
রেটটাও ভাই অনেকটাই ভাইরাল আপনার, মাত্র 360 টাকা, 360 টাকা।
360।
বাজারে আসলে এগুলো অনায়াসে 400 420 টাকা লাগবে আপনার, সেই মাল পাবে বনলতা আসলে মাত্র 360 টাকা।
বাহ,
আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমার দোকানে আসেন, আইসা কাপড় দেখেন, যাচাই করে তারপরে নেন। যদি মনে হয় যে না অন্য সব দোকান থেকে 20-30 টাকা কম আছে মাল পার পিসে এবং মালের কোয়ালিটি ভালো, তাহলে নেন, না হলে নেওয়ার দরকার নেই। কাপড়ের কোয়ালিটি ভালো হবে। তবে নাবিল বুটিক্সটার রেট হচ্ছে মাত্র 360 টাকা, 360 টাকা।
360 টাকা।
এরপরে দেখাবো একটা রঙিন রূপবান।
রঙিন রূপবান।
গরমে কিন্তু ভাই একদম একুরেট পিওর সুতি কাপড়টা লাগে, সুতি না হলে কিন্তু আপনার পরতে পারে না, ঠিক আছে? গরম লাগে। এই যে দেখেন,
গরম এমনিতেই লাগছে ভিউয়ার্স, আজকে মার্কেটে সারাদিন কারেন্ট নাই, তো বুঝতেই পারছেন ভাইয়ারা কতটা গরম সহ্য করছে। তবে এই যে থ্রি পিসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা ফ্যাব্রিক্সের মান যদি বলি একের একটা ফ্যাব্রিক্স, কারণ এটা হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস।
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, স্লিপারটা হবে কন্ট্রাস্টে, এই যে ব্যাক পার্টটা।
হ্যাঁ, রঙিন রূপবান, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা থ্রি পিস, ভাইয়াদের রেগুলার একটা আইটেম।
হ্যাঁ, এগুলা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, বানানোর পরে কোনো সমস্যা হলে ফেরত দিতে পারবে, ঠিক আছে? এই সালোয়ারটা হবে ম্যাচিং কালার, এক কালার।
এক কালারের সালোয়ারের কাপড়।
এই যে ওড়নাটা নামাজি ওড়না,
ওয়াও, নাইস, সুন্দর।
রঙের ব্যাপারে কি বলবেন?
এগুলো রং 100% গ্যারান্টি। যদি 19-20 হয় তাহলে বানানো জামা ফেরত দিতে পারবে আপনার।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এগুলোর ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, সময় অল্পতার কারণে মালগুলো সবগুলো দেখাইতে পারিনি। যেগুলোর মিনিমাম 50টা ডিজাইন আছে আপনার, 50টা ডিজাইনের কম হবে না।
অনেক সুন্দর রঙিন রূপবান থ্রি পিস ভিউয়ার্স, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
দেখাইলে ভাই এগুলো শেষ হবে না।
আবারও বলি, এই কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নেই, কারণ কাপড়ের মান খুবই ভালো।
এরপরে দেখাবো একটা আপনার পাকিস্তানি লোন।
আমাদের পরবর্তী কালেকশনের নাম হচ্ছে পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল লোন।
হ্যাঁ, এটা
এই যে একটা ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি একদম ফ্রি সাইজের মধ্যে, নিচেরটা হচ্ছে হাতার কাপড় আর উপরটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হচ্ছে জমজমের ভিতরে আর কি আপনার। এটা কিন্তু জমজমের আপনার, ঠিক আছে?
জমজম সুইস কটন স্পষ্ট লেখা রয়েছে, যদিও এটার দাম একেবারেই কম,
মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এগুলা কিন্তু আপনার বিক্রি অনায়াসে 750-800 টাকা বিক্রি আছে আপনার।
যারা 700 থেকে 800 টাকার জমজম কিনে পড়তে পারছেন না, তারা এটা কিনে পড়তে পারবেন। আর এই কাপড়ের মান খুব ভালো, কাপড়ের মান খুবই ভালো, অনেক সফটি কাপড় আর গরমের জন্য আরামদায়ক কাপড়।
তবে রং কষ একবারে একুরেট গ্যারান্টি। হ্যাঁ, চিকুন কাপড় আপনার। এটা হচ্ছে জামাটা, সেলার টপ এক কালার, ম্যাচিং কালার। এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা কালেকশন। আমরা দেখে নিলাম ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস জমজম।
এটা কিন্তু অনেকে ভাই রেট কম হলে গেরে পাতলা দেয়, কাপড় পাতলা দেয়, ওড়না পাতলা থাকে, সেলোয়ার পাতলা থাকে। কাপড়টা ধরে দেখেন একুরেট কাপড় হবে, কাপড় নিয়ে কোনো গাফিলতি নাই, একুরেট কাপড়।
একদম সফট,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 480 টাকা আপনার, 480 টাকা।
480।
এরপরে দেখাবো একটা জয়পুরি মামা কটন, যেগুলো বাজারে এভেলেবেল পাবে না সেই সব মালগুলো কিন্তু আজকে দেখাইতেছে আপনার। এই যে দেখেন,
বাহ,
3.5 গজের জামাটাই আপনার।
বিশাল জয়পুরি মামা কটন থ্রি পিস, মাশাআল্লাহ সুন্দর তো।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে একুরেট 2.5 গজ, এক সুতো কম হবে না, একুরেট 2.5 গজ কাপড় হবে আপনার, কাপড়ের মান হবে একুরেট আপনার, ঠিক আছে? এই জন্যটা
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, সুতির মধ্যে ভালো একটা ওড়না।
ছোটখাটো একটা শাড়ি,
এই থ্রি পিসটা আমার কাছে সেই লেগেছে। এটা হচ্ছে জয়পুরি মামা কটন থ্রি পিস,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা আপনার, 550।
550। বাহ।
একুরেট কাপড় নিলে একুরেট দাম দিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
এটা হচ্ছে মামা কটনের রেট হচ্ছে 550 টাকা আপনার। এরপরে যেটা দেখাবো অরিজিনাল পাকিস্তানি লোন আপনার।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, এটা আপনার ক্যাটালগে পাকিস্তানি লেখা থাকবে, জামার গায়েও পাকিস্তানি লেখা থাকবে আপনার, ঠিক আছে?
হুম,
তবে রেটটা কিন্তু পাকিস্তানি না, ঠিক আছে? রেটটা অনেকটাই কম আপনার।
তাই
এই যে দেখেন,
পাকিস্তানি লোন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে প্রত্যেকটা মালে একুরেট ভাবে পাকিস্তানি লোন লেখা থাকবে আপনার, প্রত্যেকটা মালে পাকিস্তানি লোন লেখা থাকবে, ঠিক আছে?
এই যে পাকিস্তানি লোন।
জামার কাপড় হবে 3.5 গজ, একবারে একুরেট ফ্রি সাইজ, যত মোটা মানুষ যত লম্বা মানুষ সবাই পড়তে পারবে আপনার।
আচ্ছা, এই গরমে আরামদায়ক থ্রি পিস যারা খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স।
সালোয়ারটা হবে এক কালারের।
এগুলো ব্যবসার জন্য ভালো, ব্যবহারের জন্যও ভালো।
এই যে ওড়নাটা দেখ,
হ্যাঁ, পাকিস্তানি লোন
একদম বিগ সাইজের একটা ওড়না হবে। এটার রেটটা হচ্ছে মাত্র 530 টাকা, 530 টাকা ভাই।
530।
পাকিস্তানি নাম লইলেই লাগে 800 900, বনলতা আসলে 530 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে দেখাবো একটা গঙ্গা এ প্লাস, গঙ্গার এ প্লাস।
এ প্লাস। বনলতা দামে পাবেন কম, মানে পাবেন ভালো, কারণ এখানে কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করা হয়, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস। ডিজাইন কালার অন্য থ্রি পিসের সাথে মিললেও কোয়ালিটি মিলবে না।
এই যে দেখেন কাপড় দেখেন,
ওয়াও, নাইস একটা ডিজাইন, একদম স্মার্ট একটা কালেকশন ভিউয়ার্স।
এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
এগুলো হচ্ছে কমার্শিয়াল থ্রি পিস, এগুলো ফ্যাব্রিক্স নিয়ে কোনো কথা হবে না, কারণ কাপড়ের গ্লেজ দেখলে আপনারা আন্দাজ করতে পারছেন কাপড়টা কতটুকু পিওর।
সবাই তো বলে একুরেট 2.5 গজ করে কাপড় দেয়, সেলোয়ারে 2.5 গজ কাপড় দিয়ে কেউ মাল বিক্রি করতে পারে না। বনলতায় আসবেন, ঠিক আছে, একটার বদলে চারটা দিব, যদি 100 করে কাপড় কম হয়, একুরেট 2.5 গজ করে কাপড় মাইপা নিবেন।
সালোয়ার কাপড় 2.5 গজ।
2.5 গজ, গজ আছে, ফিতে আছে, কাস্টমার চাইলে মাইপা মাইপা আমার দোকান থেকে কাপড় নিতে পারবো আপনার, ঠিক আছে? কাপড়টা ধরে দেখেন একদম চায়না পবলিন আপনার, একুরেট কাপড়, কোনো পাতলা নাই, ফের ফেরে নাই, কোনো কিছু হবে না। এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা। তো যাই হোক, আমরা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই থ্রি পিসের নাম হচ্ছে গঙ্গা এ প্লাস।
গঙ্গার এ প্লাস আপনার। এগুলা কিন্তু আপনার স্কুল ড্রেসের লাইনে যদি প্রত্যেকদিন ইউজ করে আপনার পর এক বছর আগে নষ্ট হবে, বানানোটা ফেরত, 6 মাস পড়ছে নষ্ট হয়ে গেছে, সেটাও আমি ফেরত নেব।
প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা, 550 গঙ্গার এ প্লাস।
550।
এরপরে যেটা দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টার আপনার জমজম এই গ্রেড, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম।
একদম বিগ সাইজের। এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হবে এক কালার ম্যাচিং কালার। এই যে ওড়নাটা full over digital।
Full over digital. বাহ,
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 700 টাকা আপনার, 700 টাকা, একদম ডিজিটাল প্রিন্টের 700 টাকা আপনার, ঠিক আছে?
700 টাকা।
এরপরে যেটা দেখাবো আপনার ফাইন কটন, এটা হবে সালোয়ারটা হবে প্রিন্টের ভিতরে আপনার, এই যে দেখেন,
বাহ,
এটা হচ্ছে জামাটা আপনার। এটা কিন্তু হ্যাঁ আলাদা একটা ম্যাটেরিয়াল আছে, গ্লিটার করা আছে, এগুলো উঠবো না, কালো হবে না।
এটা হচ্ছে জামাটা। হ্যাঁ,
যদি উঠে পরে কালো হয়ে যায় সেটা বানানোটা ফেরত, ঠিক আছে? এই যে এটা সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা আপনার, এইটা তো যদি চায় তাহলে আরেকটা থ্রি পিস বানাইতে পারবে আপনার, সালোয়ারের কাপড় দিয়ে আরেকটা থ্রি পিস বানাইতে পারবে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা কিন্তু জামার যেই কাপড় সালোয়ার একই কাপড় আপনার, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, যেমন চড়া হবে এরকমের বড় হবে।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা প্যাটেল থ্রি পিস দেখাচ্ছি, যেটা সালোয়ার হবে প্রিন্টের, জামা প্রিন্টের, ওড়নাও প্রিন্টের।
এটা কাপড়টা হচ্ছে ফাইন কটনের আপনার, একদম বিগ সাইজের আপনার। তবে এগুলা কিন্তু এভেলেবেল বাজারও পাবে না, 2000 টাকা দিতে পারবে, তবে এমন একটা অন্য একটা থ্রি পিস মিলাইতে পারবে না আপনার, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা, 750।
750।
আজকে হয়তো 10টা 12টা কোয়ালিটি দেখাইছি, যেগুলো নতুন আসছে ওইগুলো দেখাইছি। আমাদের কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে যেগুলো আমি এখনো দেখাইনি, তবে কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, বা দোকানে আসলে প্রত্যেকটা কোয়ালিটি দেখতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে সব দেখানো যায় না, সব দেখানো সম্ভবও হয় না, কারণ এত থ্রি পিস দেখাতে গেলে যে সময়টা হবে সেই সময় আপনার ভিডিও দেখবেন না, কারণ বড় হলে ভিডিও দেখতে চান না। তবে একটা কথা বলে রাখি, যে ডলের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস, আর দামেও পাবেন কম, মানেও পাবেন ভালো। নিতে হলে ভাইদের দোকানের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।